আমরা কিসের আশা করেছি? আমরা জান্নাতে যাওয়ার আশা করি না জাহান্নামের? কোনটা একটু জবাবটা দেবেন। জান্নাতের। তো আসলতেই যদি আমরা জান্নাতে যেতে চাই, আমার শেখ সাহেব বলে দিয়েছেন যে তাহলে আমাদের কোরআন হাদিসের আলোচনা দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আলটু পাল্টু কেচ্চা কাহিনী বলে মানুষ যদিও রং ডঙের মধ্যে থেকে যাচ্ছে, কিন্তু কঠিন কিয়ামতের দিনে বক্তারও হিসাব দিতে হবে। বলবেন এ কথাটা কেন বললেন? আমি আপনাদেরকে কথাটা ক্লিয়ার করে যাচ্ছি। আপনারা নাম শুনেছেন বুখারী শরীফ, বলেন শুনছেন না শোনেননি? শুনেছেন। মুসলিম শরীফ নাম শুনছেন না শুনেননি? বুখারী শরীফের শেষের দিকে, মুসলিম শরীফের প্রথম দিকে মোকদ্দমাতে, মেশকাত শরীফের যেটা নাম আপনারা শুনেছেন তার প্রথম কিতাবুল ইলমের হাদিস নাম্বার এক। তাহলে বুঝতে পারবেন বক্তার বক্তব্যটা দেওয়া কত কঠিন। বলবেন কেন এ কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস বুখারী মুসলিম কুতুবে সিত্তার প্রত্যেকটা কিতাবে হাদিসটা আনা হয়েছে, মেশকাতে কিতাবুল ইলম হাদিস নাম্বার এক। কথাটা ক্লিয়ার করে যাচ্ছি ভালো করে, দু মিনিট আপনারা ধৈর্য ধরুন, আপনাদেরকে আমি কথাটা বুঝিয়ে নিয়ে আলোচনা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি বলে দিতে চলছি এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার তরফ থেকে যদি একটা নিদর্শন জানো সেটা তোমরা পৌঁছে দাও অন্যের কাছে, যারা জানে না অন্যের কাছে পৌঁছে দাও। বাল্লিগু মানে পৌঁছাও, আন্নি আমার তরফ থেকে ওয়ালাউ আয়া, একটা নিদর্শন হলেও পৌঁছাও, একটা ভালো কথা হলেও পৌঁছাও, আমার শরীয়তের একটা কথা জানলেও তুমি পৌঁছাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, আর বানি ইসরায়েলের কাহিনী, বানি ইসরায়েলি ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা, হযরত জুলাইখার ঘটনা, হযরত ইসারুল্লাহর ঘটনা, হযরত মুসা কালিমুল্লাহর কাহিনী তোমার যদি সরাসরি জানা থাকে কথাগুলো মানুষের কাছে তুমি বলো, ওয়ালা হারাজা, এর মধ্যে তোমার কোনো গুনাহ নাই, তোমার কোনো অন্যায় হবে না। কিন্তু পৃথিবীতে যত বক্তা আছো একটা কথা তোমরা হিসাব করে নেবে, সেটা কি? নবী বলেছেন আমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, কিন্তু আমার উপরে যদি তুমি মিথ্যা কথা বলে দাও, যে ঘটনাটা ইসলামে নাই সেটা যদি ইসলামের নামে বানিয়ে দাও, কথাটা বুঝতে পারছেন তো? আসলে তো সেটা কোরআন হাদিসের মধ্যে নাই, কিন্তু কোরআন হাদিসের নামে তুমি সিরিয়াল করে চালিয়ে দিলে, অথচ সেটা ইসলামের ইতিহাসে নাই, সেটা ইসলামের ইতিহাস বলে তুমি চালিয়ে দিলে, তুমি জানার পরেও যেটা ইসলামিক না, মানুষকে মনোরঞ্জনের জন্যে সেটা যদি তুমি চালাও, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আমার উপর যদি তুমি মিথ্যা করে কিছু চালিয়ে দাও, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে তোমার নিজের ঠিকানা তুমি জাহান্নামে বানালে।
তোমার ঠিকানা জান্নাতে তালাশ করে লাভ নাই। কথাটা বুঝতে পারছেন তো আমার? আপনারা বুঝতেছেন তো? তাহলে তাহলে ঠিকানাটা আর জান্নাতে তালাশ করে লাভ হবে না ওই বক্তার জন্য। ওয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঠিকানা তুমি জাহান্নামে তালাশ করিও, তোমার ঠিকানা তুমি জাহান্নামে বানিয়ে নিলে। তাহলে বক্তাকেও পৃথিবীতে সাবধান হতে হয়েছে যে আমি যে কি কথাটাই বলবো। কোরআন হাদিস থেকে আপনি বলেন, পাঁচটা মানুষে শুনুক সেটা বড় কথা নয়, দশটা মানুষে শুনুক সেটা বড় কথা নয়, একটা মানুষে শুনুক সেটা বড় কথা নয়। আপনি হক কথা বলে যান। কোরআন হাদিসে আছে, আপনাকে কে মানবে, কে আপনাকে দাম দেবে, কে দেবে না, সেটা বড় কথা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীকে পাথর মারা হয়েছিল হক কথা বলানোর জন্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ মাতৃভূমি হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছিল শুধু হক কথা বলার জন্যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছিলেন, উটের ভুঁড়ি নিয়ে উঠিয়ে দেওয়া হয়েছিল। বুখারী শরীফে তার দলিল এসেছে, উটের ভুঁড়ি উকবা বিন মুইত নামে একজন জানোয়ার স্বভাবের যুবক উটের কাঁচা মলমূত্ররা ভুঁড়ি নাবির উপরে উঠিয়ে দিয়েছিল। সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথা বলেছিলেন বলে সেটা প্রমাণ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত অত্যাচার করেছেন হক কথা বলার জন্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই শুরু করেছিলেন কালেমার মিশন। এবার যদি দুজন মানুষ শোনে, সেটাও আপনি হক কথা বলে যান, সরাসরি বলে যান, এতে কাহারই ভালো লাগবে কাহারই লাগবে না সেটা দেখার কোনো প্রশ্ন নাই। এটাই হচ্ছে শরীয়তের কানুন। এবার কথাটা ভালো করে বুঝে নেবেন ভাই। আমার হাতে আমি একটা জিনিস ধরেছি, কেতাব। এই কেতাবটার নাম আপনারা জানেন? আপনারা যারা ফিল্ডে বসে আছেন বলেন, জানেন কি এটা? কোরআন শরীফ। আমার ভাইরা, এই কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। কয়টার কথা বললাম বলেন না একটু? একশো চোদ্দ, একশত চোদ্দটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। একশত চোদ্দটি সূরার ভিতরে একটা সূরার নাম সূরাতুজ জারিয়া। ভালো করে বুঝে নেবেন, আপনারা তো জানেন, আমরাও জানি। এই কোরআনে কারিমের প্রথম যেটা সূরা, যেটা শ্রেণী বিন্যাস অনুযায়ী সাজানো হয়েছে কোরআনে কারিমে, প্রথম যেটা সূরা, ওই সূরার নাম সূরাতুল ফাতিহা। দুই নাম্বার যেটা সূরা, ওই সূরার নাম সূরাতুল বাকারা। তিন নাম্বার যেটা সূরা, ওই সূরার নাম সূরাতুল ইমরান। চতুর্থ নাম্বার সূরা সূরাতুন নিসা। পঞ্চম নাম্বার সূরা সূরাতুল মাইদা। এমন করে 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 ছয় সাত আট যে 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 একান্ন নাম্বার একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন যে নাজিল করে দিয়েছিলেন। একান্ন নাম্বার সূরা, সূরাটার নাম সূরাতুজ জারিয়া। একান্ন নাম্বার সূরার পঁচপান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলে দিলেন। এবার প্রশ্ন যদি করেন, কোন কথা বলেছেন আল্লাহ? সূরাতুজ জারিয়া।
আল্লাহ বলে দিলেন, নবী হে আমার ওয়াজাক্কির, আপনি নসিহত করুন পৃথিবীর জামিনে, আপনি বয়ান করেন গো নবী, আপনি দিনের কথাগুলিন বলে দেন, আপনি কোরআনের কথাগুলিন বলে দেন, আপনি হাসরের ময়দানের কথাগুলিন বলে দেন, কবরের অবস্থাটা বলে দেন, কঠিন কিয়ামতের দিন মানুষ কি অবস্থায় তুমি থাকবে, এই কথাগুলিন তুমি খুলে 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 নবী গো আপনি বলে দেন গো নবী আমার, ও আমার দরদের নবী, এই পৃথিবীতে কেমন করে তুমি চলবে, কোনটা হালাল কোনটা হারাম, এ কথাগুলি আপনি খুলে খুলে পৃথিবীর মানুষকে আপনি বলে দেন। একটা মানুষ মরণের সময় কোন অবস্থাটা পৃথিবীর দামিনীর ভিতরে মানুষের হয়ে যাবে, নবীকে কথাগুলিন বলে দেন। ইমান নিয়ে যদি তুমি মরে যাও তোমার অবস্থাটা কি হবে, এই কথা বলে দেন গা নবী। বেঈমান হয়ে যদি তুমি মরে যাও তোমার অবস্থাটা কি হয়ে যাবে, এই কথাগুলিন খুলে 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 ওয়াজাক্কির আল্লাহ একটা শব্দ দিয়ে বুঝিয়ে দিলেন নবী, এই কথাগুলিন পৃথিবীর মানুষের কানে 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 আপনি বলে দেন গা নবী। আল্লাহ বলে দিলেন, বলে দেন আপনি। এবার রেজাল্টটা দিচ্ছেন। প্রত্যেকটা জিনিসের রেজাল্ট আছে। একটা অর্ডার দেওয়ার পরে তার একটা রেজাল্ট আছে। পরীক্ষা দাও, পাস করলে তোমার চাকরি হবে, যদি তুমি ফার্স্ট ক্লাস তেমন পেয়ে যাও। আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, অর্ডারের পরে আল্লাহ রাব্বুল আলামিন তার রেজাল্টটা বাতিয়ে দিলেন। বলে কি, ফাইন্না যিকরা, নবী গো আপনি যদি এরকম করে বয়ান যদি করে দেন, দিনের কথাগুলিন যদি পৃথিবীর জামিনের ভিতরে বলে দেন, জান্নাতের কথাগুলিন যদি খুলে খুলে বলে দেন গো নবী আমার, জাহান্নামের ভয়ের কথাগুলিন যদি পৃথিবীর জামিনের ভিতরে বলে দেন গো নবী, ফাইন্না যিকরা, আপনার বায়ানে, আপনার আলোচনায়, আপনার নসিহতে, আপনার পৃথিবীর জামিনের ভিতরে আপনার বক্তব্যে তানফাউল মুমিনিন, পৃথিবীর জামিনের ভিতরে যারা মুমিন অবশ্যই তারা কামিয়াবি হয়ে তারা জান্নাতি হবে। একবার সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা বললাম, তানফাউল মুমিনিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কি বায়ানে আলোচনায় মুমিন মানুষ যারা গো তারা কামিয়াবি হয়ে পৃথিবীর জামিনের ভিতরে তারা জান্নাতি হয়ে যাবে। আমি আপনাকে প্রমাণ তুলে ধরছি, একটু ধৈর্য ধরুন। নবীর কথা শুনে জান্নাতের আশা নিয়ে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্যে এই পৃথিবীতে নবীজির কথার মান্যতা দিয়েছেন কত।
একটা সাহাবীর কথা বলছে ভাই আমার, আপনারা নাম শুনেছেন হযরত বেলাল, শুনছেন না শোনেন নাই? জোরে বলবেন, পিছনে যারা আছেন বলবেন, নাম শুনছেন হযরত বেলাল? শুনছেন? শোনেন নাই? শুনছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস বয়ান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই পৃথিবীর জামিনের ভিতরে থেকে ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তখন নবী পৃথিবীর জামিনের ভিতরে বেঁচে নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ সাহাবী, বাড়িতে আছেন বৃদ্ধ সাহাবী। পৃথিবীর জমিনে অনেক মহিলার বাচ্চাগুলি পৃথিবীর জমিনের ভিতরে বড় হতে চলছে। আমার মা বোন যারা এসেছেন, অনেক মা বোন আছে গো, আজকে যেমন ছেলেটাকে দেখলো কত সুন্দর করে মাথার ভিতরে আমামা বেঁধে দেওয়া হলো, পাগড়ি বেঁধে দেওয়া হলো, কত সুন্দর কোরআন তেলাওয়াত করলেন আর গজলটা কত সুন্দর করে পড়লেন। অনেক মা সন্তান যদিও কোরআনের দিকে দিতে পারে নাই, কিন্তু মনে মনে কিন্তু বলে দিয়েছে, আমার যদি এরকম একটা সন্তান হয় আমার বুকের ভিতরে বুকটা ভরে যাবে। বলেন কথা ঠিক নাই? কোন বাবা আছেন গো পৃথিবীর জমিনের ভিতরে সন্তান সম্মুখে নামাজ পড়াবে, বাবার অন্তরটা পৃথিবীর জমিনের ভিতরে নিজের তেলের কোরআন তেলাওয়াত শুনে নিজের অন্তরটা জমিনের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে ভরে যায়। ভাই গো, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তাই। ওই যুগের মহিলা, ওই যে দুই মা, ওই যে দুটো ছেলেকে তার ঠিকঠাক করে বলছে, এরে আমার যুবক ছেলেরা, তোরা তখন যুবক হতে চলেছিস, তোরা বুঝতে পারিস নাই কত কষ্ট করে পৃথিবীর জামিনের ভিতরে ইসলামটা চলে এসেছে। আমরা শুনেছি, আমরা জেনেছি, আমরা বুঝেছি ইসলাম কত কষ্ট করে এসেছে পৃথিবীর জামিনে। ছোট ছোট কেবল উঠন্ত বয়সের ছোট বাচ্চা বলছে, মা ইসলাম কেমন করে এসছে? বলো খুব কষ্ট করে এসছে। বলে কেমন করে এসছে? বলে খুব কষ্টের বিনিময়ে এসছে। তাই বলে কি করে জানবো? মা বলে দিচ্ছে, দুই মা দুটি ছেলেকে ডেকে বলে দিচ্ছে, ছেলের এখনো বেঁচে আছে একজন, তোরা যা, তোরা যাবি। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী বেঁচে আছে, তিনি হচ্ছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। অমক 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 জায়গাতে তার বাড়ি, তোরা কালকে যাবি রে, তোরা দেখবি শুনবি কত কষ্ট করে পৃথিবীর জামিনের ভিতরে নবীর সাহাবী হযরত বেলাল কালেমা গ্রহণ করেছে।
দুই ছেলে মনে মনে ভেবেছেন, মা যদি বললেন ঠিক আছে আমরা যাব। দুই ছোট্ট ছেলে নিয়াত করলেন হযরত বিলালকে সাক্ষাৎ করবে। ইতিহাসে লেখেন, দুই ছেলে ওই যে পরের দিন মার কথা শুনে তাই পরের দিন হযরত বেলালের বাড়ির দিকে তিনি চললেন। দুইটা ছেলে চলে গেছেন। এখনকার মতো ঠান্ডার মৌসুম ছিল, ঠান্ডার মৌসুমটার সময়ে এদিকে পূর্ব দিকে সূর্য উঠে গেছে সকাল বেলাতে, ফজরের পরে খুবই ঠান্ডা, তাই একটু বাহিরে বেরিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বৃদ্ধ সাহাবীটা একটু উঁচু টুলের মতো জায়গাতে বসে নিয়ে চাদর গায়ে দিয়ে, গেঞ্জি গায়ে চাদর গায়ে দিয়ে হযরত বেলাল বাড়ির বাহিরে সূর্য উঠেছে, রোদ্রে বসে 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 একটু রদ খাচ্ছে। ইমদামিন সময়ে এই দুটি ছেলে দৌড়ে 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 চলে গিয়েছেন নবীর সাহাবীকে সাক্ষাৎ করবে। যা দেখেন ওই বাড়িতে ঠিকঠাক মতো যেমন মা বলে দিয়েছিলেন তেমন করে ওই লোকটা বাড়ির বাইরে বসে আছে, একজন বৃদ্ধ মানুষ। যা এই দুটি ছেলে ওই বৃদ্ধটাকে সালাম দিয়ে দিয়েছে। আমার ভাইরা, ছোট্ট ছেলে দুটি সালাম যখন দিলেন, সালামের জবদাই করলেন বৃদ্ধ লোকটা। সালামের জবদাই করার পরে বললেন, তোরা কে? সকাল বেলাতে কোথায় থেকে তোরা আসলি? ছেলেরা বলে দিলেন, ও মুরব্বী, আমরা অমুক অমুক জায়গার, আমরা আমরা দুইজন ছেলে। বলে কেন এসছিস? বলে আপনার নাম কি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, আপনি কি আল্লাহর নবীর সাহাবী নাকি? বলে হ্যাঁ, আমি হযরত বেলাল। বলে আপনি কি মদিনার মসজিদের মুয়াজ্জিন? বলে হ্যাঁ ছিলাম মদিনার মসজিদের মুয়াজ্জিন। আপনি কি পৃথিবীর জমিনে সেই গোলাম উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেননি? বলে হ্যাঁ, আমি উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলাম। তাই নাকি? বলে হ্যাঁ। মার স্টেটমেন্টটা ওই সাহাবীর সঙ্গে মিলে গেল। দুটি ছেলে জিজ্ঞাসা করেছেন, এবার বলতেছেন, ওগো মুরব্বী গো, আমরা দুইজন মার কাছে শুনেছি আপনি নাকি যখন ইসলাম নিয়েছিলেন, যখন কালেমা গ্রহণ করেছিলেন পৃথিবীর জামিনে, আপনাকে নাকি খুব বেঈমানেরা নাকি খুব আপনাকে কষ্ট দিয়েছিল। এই কথাটা আপনার কাছে জানার জন্য আমরা দুইজন চলে এসেছি, দুই যুবক চলে এসেছি, আপনার কাছে একটু শুনতে চাই। কিতাবের ভিতরে লিখেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বৃদ্ধ সাহাবী ছোট্ট দুই ছেলে যখন কথাটা বলে দিয়েছেন, চোখের পানি দরদর করে পড়তে শুরু হয়ে গেল। কারণ মনে পড়ে গেছে রে সেই উমাইয়া ইবনে খালফের জ্বালাতনের কথা হযরত বেলালের মনের ভিতরে তখন দুক দুক করে মনে হয়ে গেছে। সর্বপ্রথম বলে দিলেন।